হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর একটি গণিত। প্রথমে আমরা একটা উদ্দীপক দিয়েছি, তারপরে কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চালটি শেষ হয়ে যাবে? উত্তরটি হবে কি ক্রমবাচক সংখ্যায় দিতে বলেছে। তাহলে আমরা ক নম্বরে একটা প্রশ্ন দিয়েছি। ক নম্বরে দিয়েছি চুয়ান্ন হাজার আটশত ছাব্বিশ ভাগ একশো। আমরা একশো ভাগ চুয়ান্ন হাজার আটশত ছাব্বিশ আমরা লিখলাম। এরভাবে দিলে অঙ্ক করতে অনেকটা সুবিধা হয়। তাহলে একশো পাঁচশো আটচল্লিশের মধ্যে কয়বার যাবে? অবশ্যই পাঁচবার যাবে। এখন আমরা বিয়োগ করে পেলাম আটচল্লিশ। পরবর্তী একটা সংখ্যা লাগালাম পাঁচশো বিরাশির মধ্যে একশো কতবার যাবে? চারবার। বিরাশি দিলাম। এখন পরবর্তী একটা সংখ্যা, এখানে হলো আটশো ছাব্বিশ। একশো আটশো ছাব্বিশের মধ্যে কয়বার যাবে? আটবার। এখন আমরা ভাগশেষ কত পেয়েছি? ছাব্বিশ। এখন উত্তরে আমরা কি লিখব? উত্তর ভাগফল পাঁচশো আটচল্লিশ, পাঁচশত আটচল্লিশ এবং ভাগশেষ হচ্ছে ছাব্বিশ। এখন খ নম্বরে বলছে কি উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করতে হলে কি করতে হবে? ছয়শো পঞ্চাশ ভাগ আটানব্বই হাজার, আটানব্বই হাজার। তাহলে ছয়শো পঞ্চাশ নয়শো আশির মধ্যে একবার যায়, ছয়শো পঞ্চাশ একে ছয়শো পঞ্চাশ। এখন আমরা বিয়োগ করে উপরে শূন্য আছে, পাঁচ আছে কত হলে আটের সমান যায় তিন হলে, ছয়শো আছে কত হলে নয়ের সমান যায় তিন হলে, উপর থেকে একটা সংখ্যা লাগালাম। এখানে আছে তেত্রিশ তিন হাজার তিনশো, আর এখানে আছে ছয়শো পঞ্চাশ। আমাদের দেখতে হবে ছয় তেত্রিশের মধ্যে কয়বার যায়? পাঁচবার। তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ ছক তিরিশ আর হাতের দুই হচ্ছে বত্রিশ। এখন আমরা বিয়োগ করব। বিয়োগ করলে শূন্য পাঁচ হাজার কত হলে দশের সমান যায় পাঁচ হলে এক, হাতের এক মেরে গেলে শূন্য, বাইশ শূন্য বসেন। এখন উপর থেকে একটা সংখ্যা লাগালাম। পাঁচশো ছোটো এবং ছয়শো পঞ্চাশ বড়, যদি না যায় কী করবো? শূন্য দিয়ে আমরা ভাগ দিয়েছি, ভাগ শেষ হচ্ছে পাঁচশো আর ভাগফল হচ্ছে কত? একশো পঞ্চাশ। এটা মেলেনি। তাহলে ক্রমবাচ উত্তরটা চেয়েছে কি কোনো ক্রমবাচক সংখ্যা দিতে বলে, উত্তর বলেছিল কিন্তু দিন। তাহলে একশো পঞ্চাশ দিন যাওয়ার পরও পাঁচশো গ্রাম চাল অবশিষ্ট রয়ে গেছে, চাল বেঁচে বেঁচে বা অবশিষ্ট রয়ে গেছে। অতএব একান্নতম দিন দিলে ভুল হবে। পঞ্চাশ যোগ এক সমান একান্ন। এত দিনে দিনে এতদিন যাওয়ার পর।